হ্যালো ভিউয়ার্স, নিয়ে চলে এলাম শীতের সবজি দিয়ে লাবড়া তৈরি করে কিভাবে তার রেসিপি। এটা আমাদের ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের মানুষরা খুব বেশি খায়। তো এর জন্য আমি আলু, মূলা, বেগুন কেটে নিয়েছি। তো সবগুলো আমি একসাথে দিয়ে দিব, কোনো পেঁয়াজ ভেজে দিব না, সব একসাথে দিয়ে আমি এই লাবড়াটা তৈরি করব। তো আপনারা দেখতেই থাকুন। এই যে ফুলকপিও দিব, টমেটো দিব, ধনিয়ার পাতা, ফুলকপির ডাঁটাগুলোতে যে পাতাগুলো ছিল নরম পাতা, সেগুলোও আমি দিয়েছি। তারপরে এখানে টমেটোও দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিব। এরপরে এক চামচ হলুদ দিয়ে দিলাম। শীতে সব ধরনের ভেজিটেবল বাংলাদেশে পাওয়া যায়, তো এই লাবড়াটা করে খেলে অনেক মজা। তারপরে লবণ দিয়ে দিলাম এক চামচ, আদা বাটা রসুন বাটাও দিয়ে দিয়েছি এক চামচ করে। তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। তো ব্যাস, সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু পানি দিয়ে পুরো সবজিটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দেবো। আমি কিন্তু এখনও ফুলকপি অ্যাড করিনি এটার সাথে, ঢেকে দিব। এই যে ফুলকপি কেটে নিয়েছি, ধনিয়ার পাতাও কেটে নিয়েছি। এরপরে এই যে ফুলকপি অ্যাড করেছি। যখন সবজিগুলো আলু, বেগুন, তারপরে মূলা সিদ্ধ হয়ে আসবে প্রায় ফিফটি পার্সেন্ট, তখন ফুলকপিটা অ্যাড করেছি, কারণ ফুলকপিটা আমি গলাতে চাচ্ছিলাম না। তো এই যে দেখুন, এইরকম যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এক চামচ জিরা ধনিয়ার গুঁড়ো অ্যাড করেছি, আর ধনিয়ার পাতাগুলো যে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো অনেক মজা হয়, অনেক সুস্বাদু। এটা আপনারা আমাদের ওইদিকে ভাপা পিঠা যে তৈরি করি আমরা তার সাথে খায়, আবার আপনারা রুটির সাথেও খেতে পারেন, ভাতের সাথেও অনেক ভালো লাগে। তো যে কোনো জিনিসের সাথে এটা আসলে যায় এই লাবড়াটা। তো অবশ্যই করে দেখবেন ভিউয়ার্স, আপনাদেরও ভালো লাগবে। নতুন একটা সবজির আইডিয়া আপনাদেরকে দিলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটাকে। ভালো থাকুন, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।